হ্যালো বন্ধুরা, ফুড অ্যান্ড হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। সবাই আমার ভিডিও দেখছেন, লাইক কমেন্টস করছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আজকে দুপুরবেলা দুই ধরনের দুই পদের রান্না হচ্ছে। ভিডিওটা সম্পূর্ণ না দেখলে পরে তো বুঝতে পারবেন না। আর এখন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বিধায় পাতাকপিটা সম্পূর্ণ দেখায়নি। পাতাকপি অর্ধেক প্রায় হয়ে গেছে, রান্নাও শেষের পথে। এখন শুধু একটা ডিশের মধ্যে তোলা নিয়ে অপেক্ষা করছি, এখন উঠাই নিব। তো রান্না করে ফেলছি পাতাকপিটা। এটা খুব সুন্দর একটা খাবার গরম ভাতের সাথে পাতাকপি ঘন্ট। আর এই দেখেন রেডি হয়ে গেল, একদম ধোঁয়া উঠছে গরম গরম পাতাকপি ঘন্ট, একদম নিরামিষ, এতে কোনো পেঁয়াজ রসুন কিছুই নাই। আর সঙ্গে আছে দেখেন এখনও আর একটা তরকারি করতেছি খুব শর্টকাটে, কারণ অনেক দেরি হয়ে গেছে আজকে, বাড়ির অন্য কাজকর্ম করলাম এই কারণে দেরি হয়ে গেছে। তো আলু সিদ্ধ এবং ডিম সিদ্ধ করে রাখছি, মুরগির ডিম। সেগুলান ফুলকপি এখন এই যে লাল করে একটু ছোট ছোট পিস করে কেটে নিছি, সেটাই দিয়ে ঝোল করব। দেখতে থাকেন কেমন করে করি। আজকে খুব শর্টকাটে অল্প সময়ের মধ্যেই কিন্তু রান্নাগুলান হয়ে যাচ্ছে। তো ওই কড়াইয়ে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এখন সামান্য এক চিমটি হলুদ দিয়ে দিলাম। ডিম ভাজবো এই কারণে, দুইজনের জন্য রান্না হচ্ছে। তো এটা মুরগির ডিম আলুর সাথে একসাথে করে সিদ্ধ করে নিলাম, সেটাই এখন ছিলে নিছি পরিষ্কার করে। তো লাল করে একটু ভেজে নিয়ে সেটা তুলে নিচ্ছি। আর এখন রান্না শুরু করব। তো বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবেন। আমি যতটুকু সম্ভব একা হাতে মোবাইল ধরে আপনাদেরকে একটু ভিডিও দেখানোর চেষ্টা করতেছি, সফলতা অর্জনের জন্য, এলাকার বা গ্রামবাসীর পাশে দাঁড়ানোর জন্য। আপনারা অবশ্যই আমাকে একটু সাহায্য করবেন যেন আমি সফল হয়ে অন্যের পাশে দাঁড়াতে পারি। তো বন্ধুরা ওই তেলের মধ্যেই আমি জিরা ফোড়ন দিয়ে সেটাতে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম অল্প পরিমাণ, কারণ এইটা ডিমের ঝোল হবে এই কারণে। তো এখন ভেজে রাখা সেই ফুলকপি আর সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। খুব শর্টকাটে রান্না, এভাবে আপনারা রান্না করে খাবেন, কারণ অনেকেই করে ডিমের সাথে শুধু আলু সিদ্ধ, কিন্তু ডিমের সাথে অনেক রকম অনেক আইটেমের রান্না করা যায়। এই যে আজকে ফুলকপি খুব সুন্দর টাটকা ফুলকপি, সেটা লাল করে ভেজে নিলাম, একদম সিদ্ধই হয়ে গেছে ঢাকনা দিয়ে।
তো ওটার মধ্যে দিয়ে দিলাম জিরা, আদা, গরম মশলা বাটা, একদম শিলপাটায় বেটে নিছি। নিয়ে এর মধ্যে একদম গুলানো দিয়ে দিলাম হলুদ, লবণ আর শুকনা মরিচ গুঁড়া দিয়ে এটাকে এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে, কারণ কষানোটাও আর বেশিক্ষণ দেখালাম না, মশলা কষানোটা। তো এই যে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। এখন তো ঝোলের জন্য জল দিয়ে দিলাম, কারণ সব কিছু নরম হয়ে গেছে। অতিরিক্ত নাড়াচাড়া করলে ফুলকপিগুলান সিদ্ধ হয়ে গেছে, ভেঙে যাবে। তো দিয়ে দিলাম ডিম। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন রান্নাও হয়ে যাচ্ছে। তো অল্প সময়ে একদম পুষ্টিকর সুস্বাদু একটা খাবার, ঘরোয়া রান্না। এই যে খড়িতে রান্না করছি, দেখেন কাঠের আগুন, গমগমা আগুন। আর এটা তো আপনাদের আগের ভিডিওতেও বলছি, বন্ধু চুলা, আগুন দেখা যায় না। অনেকে হয়তো মনে করবে যে কী ব্যাপার, খুন্তি কড়াই সবই নাড়াচাড়া হচ্ছে কিন্তু আগুন তো দেখা যাচ্ছে না, দিদি কি রান্না করে কি না করে, নাকি অভিনয় করে। তো এই জন্য আগুন দেখাই দিলাম, দেখেন কত সুন্দর জ্বলতেছে। তো যা হোক, আমার রান্না হয়ে গেছে, এখন একটা ডিশের মধ্যে ঢেলে নিব। আর পাতাকপিটা বললাম যে পাতাকপি একেবারেই নিরামিষ, এটাতে কোনো পেঁয়াজ রসুন কিছুই নাই। গরম মশলা, আদা আর জিরা বাটা দিয়ে গরম মশলা দিয়ে সুন্দর করে কষায়ে পাতাকপি রান্না করছি, খুবই ভালো লাগে। আর পাতাকপিটা এখন টাটকা পাতাকপি নতুন উঠছে বাজারে, খুবই ভালো লাগে খেতে, এই জন্য আপনাদের দাদাও খুব পছন্দ করে, তো বারবার নিয়ে আসে। তো হয়ে গেছে, এই দেখেন ফুলকপি আলু সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে ঝোল আর পাতাকপির ঘন্ট। তো চলে আসেন বন্ধুরা, আজকে দুপুরে দাওয়াত থাকলো। এখন খাওয়া দাওয়া রেডি করব, আপনাদের দাদা বসে আছে। তো অবশ্যই ভিডিওটা কিন্তু কমেন্টস করবেন কেমন লাগলো, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।